আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো ষষ্ঠ শ্রেণীর আইসিটির দ্বিতীয় অধ্যায়ের সর্বশেষ পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ রাজীব, Skill Hut Bangladesh পক্ষ থেকে। তো আজকের এই পর্বে আমরা পাঠের গুরুত্বপূর্ণ অংশ, বহু নির্বাচনী এবং কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি দেখার তবে আশা করি ভিডিওটি তোমরা অনেক এনজয় করবা। তো পাঠের গুরুত্বপূর্ণ অংশ প্রথমে হচ্ছে যে হার্ডওয়্যার। তো হার্ডওয়্যার কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে হার্ডওয়্যার বলতে কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন যন্ত্রপাতিকে বোঝায়, যেমন keyboard, mouse, monitor, printer, modem, এগুলো হচ্ছে হার্ডওয়্যার। তো আবার যদি বলি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে হার্ডওয়্যার বলতে কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন যন্ত্রপাতিকে বোঝায়, যেমন keyboard, mouse, monitor, printer, modem ইত্যাদি। তারপর হচ্ছে ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস কম্পিউটারের মাধ্যমে ডেটা প্রক্রিয়া করার জন্য ডেটাকে কম্পিউটারে প্রবেশ করাতে হয়। বিভিন্ন ইনপুট ডিভাইসের মধ্যে আছে keyboard, mouse, scanner, joystick, microphone. তারপর হচ্ছে যে স্টোরেজ ডিভাইস। কম্পিউটারে ডেটা ইনপুট দেওয়ার পর তা কম্পিউটারে সংরক্ষিত রাখার জন্য যে ডিভাইস ব্যবহার করা হয় তাকে স্টোরেজ ডিভাইস বলা হয়। স্টোরেজ ডিভাইস হলো hard drive, pen drive, CD, DVD. তারপর হচ্ছে প্রসেসর। কম্পিউটারের কোনো ডেটা নিয়ে কাজ করতে হলে সেই ডেটাকে প্রসেসরে পাঠাতে হয়। প্রসেসর নির্দেশ মতো সেই ডেটার উপর কাজ করে তা আউটপুট ডিভাইসে পাঠায়। প্রসেসর কম্পিউটারের মূল ইলেকট্রনিক ডিভাইস, যা প্রতি মুহূর্তে লক্ষ কোটি হিসাব করে। তারপর হচ্ছে মাদারবোর্ড। কম্পিউটার অনেক ধরনের ইলেকট্রনিক ডিভাইসের সমন্বয়ে তৈরি। কম্পিউটারে ব্যবহৃত সকল ইলেকট্রনিক ডিভাইস যে মূল বোর্ডের উপর সাজানো থাকে তাকে মাদারবোর্ড বা মেইন সার্কিট বোর্ড বলা হয়। তারপর হচ্ছে আউটপুট। এই যে আউটপুট, কম্পিউটারে দেওয়া বিভিন্ন ইনপুটের উপর প্রসেসর কাজ করে তার একটা ফলাফল দেয়, যেমন মনিটর, প্রিন্টার, প্লটার, স্পিকার। এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। এখন হচ্ছে সফটওয়্যার। কম্পিউটারের হার্ডওয়্যারকে কাজ করার উপযোগী করে তোলার জন্য এবং প্রসেসরকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার ভার্চুয়াল ব্যবস্থাকে সফটওয়্যার বলে। অথবা তুমি যদি সংক্ষেপ বলো, কম্পিউটারের যে অংশ দেখা যায় কিন্তু ছোঁয়া বা স্পর্শ করা যায় না তাকে সফটওয়্যার বলে। সফটওয়্যারকে ধরা বা ছোঁয়া যায় না বলে কেবল কম্পিউটার স্ক্রিনে দেখা যায়, যেমন অপারেটিং সিস্টেম, ওয়ার্ড প্রসেসর বা যে কোনো সফটওয়্যার হতে পারে।
তারপর হচ্ছে সিস্টেম সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার যে সকল সফটওয়্যার হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করে এবং অন্যান্য সফটওয়্যার সচল রাখতে যার উপর নির্ভর করে তাকে সিস্টেম সফটওয়্যার বলে, যেমন অপারেটিং সিস্টেম সফটওয়্যার আর ডিভাইস ড্রাইভার ইত্যাদি। তারপর হচ্ছে operating system OS। Operating system সংক্ষেপে কি বলে? ওএস। কম্পিউটারের হার্ডওয়্যারকে কার্যক্রম করার জন্য যে সফটওয়্যার প্রয়োজন সেটাই অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম কম্পিউটারের সকল পাত সচল রাখে, বিভিন্ন যন্ত্রের সাথে যোগাযোগ রক্ষা করে, ইনপুট আউটপুট ডিভাইস নিয়ন্ত্রণ করে, যেমন Windows, Mac, Linux, Android, iOS। তারপর হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। বাংলাদেশের প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট হলো বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। এই মহাকাশ যানটি 12 মে 2018 সালে, 12 মে 2018 সালে যুক্তরাষ্ট্রের মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়। যুক্তরাষ্ট্রের মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়। নিজস্ব স্যাটেলাইটের অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ পৃথিবীর 57তম দেশ, পৃথিবীর 57তম দেশ। তো পাঠের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো প্রথম প্রশ্ন হচ্ছে স্যাটেলাইট বা উপগ্রহ কিভাবে কাজ করে? পৃথিবী পৃষ্ঠে তথ্য আদান প্রদানের জন্য অনেক সময় স্যাটেলাইট বা উপগ্রহ ব্যবহার করা হয়। আমরা অনেক সময় উঁচু দালানের উপর বিভিন্ন অ্যান্টেনা দেখতে পাই, বিশেষ করে বিভিন্ন টেলিভিশন চ্যানেলের অফিস বিল্ডিংয়ের উপরে আমরা এক ধরনের বড় গোল এক বা একাধিক অ্যান্টেনা দেখি। পৃথিবী থেকে মহাকাশের দিকে মুখ করে থাকা অ্যান্টেনা দিয়ে তথ্য উপগ্রহ বা স্যাটেলাইট পাঠানো হয়। স্যাটেলাইট সিগন্যালটি গ্রহণ করে আবার অন্যদিকে পাঠিয়ে দেয়। টেলিভিশনে অসংখ্য চ্যানেলগুলো স্যাটেলাইটের মাধ্যমে এভাবে সারা পৃথিবীতে বিতরণ করা হয়। আমরা এই প্রক্রিয়ার ফলেই নানা দেশের বিভিন্ন অনুষ্ঠান দেখে থাকি। তো এই স্যাটেলাইট না থাকলে আমরা যে এখন বসে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের খবরাখবর বা টিভি চ্যানেল দেখতে পারতেছি, সেটা দেখতে পারতাম না। তারপর হচ্ছে 2, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 সম্পর্কে বর্ণনা দাও। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 হচ্ছে বাংলাদেশের প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট। 12 মে 2018 সালে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 মহাকাশে প্রেরণ করা হয়। বর্তমানে নিজস্ব স্যাটেলাইটের অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ পৃথিবীর 57তম দেশ, পৃথিবীর 57তম দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে। এই স্যাটেলাইটের ব্যবহার করে বিভিন্ন স্থানের ছবি করা যায়, এমনকি দেশি টেলিভিশনের অসংখ্য চ্যানেল এর মাধ্যমে সারা পৃথিবীতে সম্প্রচারিত হতে পারে।
তারপর হচ্ছে যে অপটিক্যাল ফাইবার। এক সময় পৃথিবীর সব তথ্যই পাঠানো হতো তারের ভেতর বৈদ্যুতিক সংকেত অথবা তারবিহীন ওয়্যারলেস সংকেত হিসেবে। এখন সারা পৃথিবীতেই তথ্য উপাত্ত পাঠানোর একটি সম্পূর্ণ নতুন প্রযুক্তি গড়ে উঠেছে, সেটি হচ্ছে অপটিক্যাল ফাইবার প্রযুক্তি। অপটিক্যাল ফাইবার আসলে কাচের অত্যন্ত স্বচ্ছ তন্তু, সেটি চুলের মতো সরু, কিসের মতো? চুলের মতো সরু বা চিকন, এবং তার ভেতর দিয়ে আলোর সংকেত হিসেবে তথ্য এবং উপাত্ত পাঠানো যায়। আলোর সংকেতের জন্য লেজারের আলো ব্যবহার করা হয়। আলো চোখে দেখা যায় না। একটি অপটিক্যাল ফাইবার দিয়ে 1 কোটি টেলিফোন লাইনের সমান তথ্য পাঠানো যায়। কাজেই এটি সারা পৃথিবীতে যোগাযোগের মাধ্যম হিসেবে জায়গা করে নিয়েছে। ওকে, সর্বশেষ যেটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ। তোমাদের হয়তোবা এমসিকিউ আসে, অনেক সময় প্রশ্ন আসে না, আবার অনেক স্কুলে প্রশ্ন সহ দিয়ে দেয়। তো এমসিকিউ আবার সব এমসিকিউ হচ্ছে বাধ্যতামূলক, এমসিকিউ কি বাধ্যতামূলক, কিন্তু অনেক স্কুলে প্রশ্নোত্তর দেয় আবার দেন, তাই প্রশ্নোত্তরগুলো দেখিয়ে দিয়েছি। কিন্তু এই যে এমসিকিউ কিন্তু বাদ দেওয়া যাবে না, এমসিকিউ সব স্কুলের জন্য বাধ্যতামূলক। প্রথম এমসিকিউটা হচ্ছে কম্পিউটারে তথ্য ইনপুট দিলে কোথায় জমা হয়? তো এটা কোথায় জমা হয়? মেমোরিতে জমা হয়। নিচের কোনটি সুপার কম্পিউটার চাইতেও শক্তিশালী? অবশ্যই মানুষের মস্তিষ্ক। মানুষের মস্তিষ্ক সুপার কম্পিউটার থেকে শক্তিশালী। ROM, রম, রমের পুনরূপ হচ্ছে read only memory, read only memory, read only memory, memory, এই যে 1 number read only memory. RAM কোন ধরনের মেমোরি? যে RAM, RAM, random access memory, এটা হচ্ছে অস্থায়ী মেমোরি। এটা কি? অস্থায়ী মেমোরি। আর রম হচ্ছে স্থায়ী মেমোরি, রম হচ্ছে স্থায়ী মেমোরি। তারপর হচ্ছে যে 5 নম্বর প্রশ্ন, হার্ড ড্রাইভের ডিস্কটি প্রতি মিনিটে কতবার ঘুরে? এই যে HDD hard disk drive, এটা প্রতি মিনিটে ঘুরে 5400 থেকে 7200 বার, অর্থাৎ এই যে এটা। 6 নম্বর প্রশ্ন, কম্পিউটারে তথ্য সাথে নিয়ে ঘোরার জন্য সবচেয়ে সহজ সমাধান হচ্ছে পেন ড্রাইভ, কারণ এটা পকেটে পরে নেওয়া যায় এবং ডিভাইসটা খুবই ছোট, আর এই ডিভাইসের ভিতর অনেক তথ্য রাখা যায়। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের স্থায়ী স্মৃতি? তো স্থায়ী স্মৃতি হচ্ছে রম, এই যে রিড অনলি মেমোরি, বিদ্যুৎ চলে গেলেও তথ্য এতে সংরক্ষণ থাকে। 8 নম্বর প্রশ্ন, কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের পদ্ধতি হলো, তো প্রথমটা হচ্ছে সিডি, ওকে সিডি ঠিক আছে, কারণ আগে আমরা সিডি ইউজ করতাম। তারপর পেন ড্রাইভ, এটা তো বাধ্যতামূলক। হার্ড ডিস্ক, তো হার্ড ডিস্কটা আসলে ক্যারি করা যায় না, এটা কম্পিউটারের ভিতরে লাগানো থাকে। তো উত্তর হবে 1 ও 2, অর্থাৎ ক 1 ও 2।
তো 9 নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটারের কেন্দ্রীয় বা মূল অংশ কি? এটা হচ্ছে প্রসেসর, কারণ প্রসেসিং এর কাজ করে কে? প্রসেসর। তো 9 নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটারের কেন্দ্রীয় বা মূল অংশ কি? এটা হচ্ছে প্রসেসর। 10 নম্বর প্রশ্ন, কম্পিউটারের ব্রেইন বলা হয় কাকে? এটা হচ্ছে প্রসেসরকে। ব্রেইন অর্থাৎ মস্তিষ্ক, মস্তিষ্ক বলা হয় কাকে? এই যে মস্তিষ্ক বলা হয় প্রসেসরকে। এরপর 11 নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন আউটপুট ডিভাইসটি দেখতে টেলিভিশনের মতো? তো দেখতে টেলিভিশনের মতো হচ্ছে মনিটর, মনিটর। 12 নম্বর কোয়েকশন, হার্ডওয়্যার কার সাহায্যে সচল ও অর্থপূর্ণ হয়ে ওঠে? এটা হচ্ছে সফটওয়্যার, কারণ হার্ডওয়্যার ও সফটওয়্যার একে অপরের পরিপূরক। তো হার্ডওয়্যার কার সাহায্যে সচল ও অর্থপূর্ণ হয়ে ওঠে? সফটওয়্যারের সাহায্যে। 13 নম্বর কোয়েকশন, উইন্ডোজ অপারেটিং সিস্টেম কোন কম্পিউটারে ব্যবহার করা হয়? এটা হচ্ছে যে ডেস্কটপ কম্পিউটারে আমরা সবসময় কি ব্যবহার করি? উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করি, উইন্ডোজ অপারেটিং সিস্টেম। ওকে, তো 14 নম্বর প্রশ্ন, অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহারের পূর্বে যে সফটওয়্যার দিয়ে কম্পিউটার সচল রাখতে হয় তা হলো operating system. Operating system software ঠিক আছে, এটা ঠিক। তারপর ওএস, ওএস অপারেটিং সিস্টেমের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওএস, এটাও ঠিক আছে। সফটওয়্যার এটা না। তো সঠিক উত্তর হবে 1 ও 2, 3 নাম্বার হবে না। তো 1 ও 2 কোথায় আছে? এই যে 1 নাম্বারে। তো সর্বশেষ যে 15 নম্বর কোয়েকশন, এটা হচ্ছে যে কম্পিউটারে ভিডিওর চিত্র দেখতে হলে তোমাকে কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করতে হবে? এটা হচ্ছে প্যাকেজ সফটওয়্যার। কি software? Package software. Okay, then আমরা কিছু রাখছি যে অতিরিক্ত মৌখিক পরীক্ষার জন্য, স্কুলে মৌখিক পরীক্ষা হয়ে থাকে, তার জন্য এটা রাখলাম যে ওরালি। তো তোমার যদি না হয় সমস্যা নাই, তবে শিখে রাখো যে প্রশ্ন 1, র্যাম, র্যামের পূর্ণরূপ কি? Random access memory. আরেকটা আছে রম, রমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। তারপর 2 নম্বর হচ্ছে কোন কম্পিউটারের নিজস্ব অপারেটিং সিস্টেম থাকে? সুপার কম্পিউটারের নিজস্ব অপারেটিং সিস্টেম থাকে। কোন কম্পিউটারের নিজস্ব অপারেটিং সিস্টেম থাকে? সুপার কম্পিউটারের নিজস্ব অপারেটিং সিস্টেম থাকে। 3 নম্বর কোয়েকশন, প্রসেসর কার থেকে উপাত্ত তথ্য নিয়ে ব্যবহার করে? প্রসেসর মেমোরি থেকে তথ্য নিয়ে ব্যবহার করে। প্রসেসর কার থেকে উপাত্ত নিয়ে ব্যবহার করে? প্রসেসর মেমোরি থেকে উপাত্ত নিয়ে ব্যবহার করে। 4 নম্বর কোয়েকশন হচ্ছে সিডি থেকে কম্পিউটারে তথ্য সংগ্রহ করা হয় কিভাবে? সিডি থেকে আলোক সংকেত দিয়ে কম্পিউটারে, কি সংকেত দিয়ে? আলোক সংকেত দিয়ে কম্পিউটারে তথ্য সংগ্রহ করা যায়। সিডি থেকে কম্পিউটারে তথ্য সংগ্রহ করা হয় কিভাবে? সিডি থেকে তথ্য আলোক সংকেত দিয়ে কম্পিউটারে সংগ্রহ করা হয়। 5 নম্বর কোয়েকশন, মাদারবোর্ডের সবচেয়ে বড় ইলেকট্রনিক ডিভাইস কোনটি? প্রসেসর। মাদারবোর্ডের সবচেয়ে বড় এবং সেন্সিটিভ যে ইলেকট্রনিক ডিভাইস এটি হচ্ছে প্রসেসর।
তারপর 6 নম্বর কোয়েশ্চেন হচ্ছে আউটপুট ডিভাইসের মূল কাজ কি? আউটপুট ডিভাইসের মূল কাজ হলো ফলাফল উপস্থাপন করা। কি উপস্থাপন করা? ফলাফল উপস্থাপন করা। আউটপুট ডিভাইসের মূল কাজ কি? ফলাফল উপস্থাপন করা। হার্ডওয়্যার, 7 নম্বর কোয়েশ্চেন, হার্ডওয়্যার সচল অর্থপূর্ণ হয়ে ওঠে কিসের সাহায্যে? হার্ডওয়্যার সচল অর্থপূর্ণ হয়ে ওঠে সফটওয়্যারের সাহায্যে। হার্ডওয়্যার সচল অর্থপূর্ণ হয়ে ওঠে কিসের সাহায্যে? সফটওয়্যারের সাহায্যে। তারপর 8 নম্বর কোয়েশ্চেন হচ্ছে কোন অপারেটিং সিস্টেমটি বিনামূল্যে পাওয়া যায়? এই যে লিনাক্স অপারেটিং সিস্টেমটি বিনামূল্যে পাওয়া যায়, অর্থাৎ এটা হচ্ছে ফ্রি। তারপর 9 নম্বর কোয়েশ্চেন হচ্ছে কম্পিউটারে লেখার জন্য কোন ইনপুট ডিভাইসটি ব্যবহার করা যায়? কম্পিউটারে লেখার জন্য কিবোর্ড ইনপুট ডিভাইসটি ব্যবহার করা যায়। কম্পিউটারে লেখার জন্য কোন ইনপুট ডিভাইসটি ব্যবহার করা হয়? কিবোর্ড। 10 নম্বর কোয়েশ্চেন, লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা যায়? লেখালেখির জন্য ব্যবহার করা হয় ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহৃত হয়? Word processing software. সবথেকে জনপ্রিয় হচ্ছে MS word. MS word এটা পেজ। তো 11 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ল্যান্ড ফোনে আমাদের কথাবার্তা বৈদ্যুতিক তারের মধ্যে দিয়ে কি হিসেবে আসা যাওয়া করে? বৈদ্যুতিক সংকেত হিসেবে আসা যাওয়া করে। ল্যান্ড ফোনে আমাদের কথাবার্তা বৈদ্যুতিক তারের মধ্যে কি হিসেবে আসা যাওয়া করে? বৈদ্যুতিক সংকেত হিসেবে। তারপর সর্বশেষ যে 12 নম্বর কোয়েশ্চেন আছে সেটা হচ্ছে অপটিক্যাল ফাইবারে আলোক সংকেতের জন্য কিসের আলো ব্যবহার করা হয়? এটা হচ্ছে লেজারের আলো ব্যবহার করা হয়। এই যে লেজারের আলো ব্যবহার করা হয়। তো এই তো ছিল দ্বিতীয় অধ্যায় নিয়ে তোমাদের জন্য Skill Hut Bangladesh এর পক্ষ থেকে আয়োজন। তো আশা করি তোমরা ভিডিওটি এনজয় করেছো। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালাম।